আপনি যদি ইউটিউবে পোল তৈরি করার জন্য কোনো ফটো খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। প্রথমে আপনারা প্লে স্টোর যাবেন, প্লে স্টোর গিয়ে এখানে সার্চ করবেন ইমেজ সার্চ, এই অপশানটি, এই অ্যাপসটিকে আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সার্চ বার চলে এসেছে। তো আমি যদি এখানে যদি আমার একটা যে কোনো একটি, আমি এখানে মেসি লিখে সার্চ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সার্চ দিয়ে নেবেন। আমি মেসি লিখে সার্চ দিচ্ছি, দেখতে পাচ্ছেন মেসির কিন্তু অনেকগুলো ফটো কিন্তু আমার সামনে চলে এসেছে। আপনারা এখান থেকে আপনাদের যে ফটোটাকে চুজ হচ্ছে আপনারা সেই ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ডাউনলোড অপশনটি আছে, এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন আছে, এখানে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন আমি এটা দিয়েছি, দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট লেখাটা কিন্তু চলে এসেছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমরা আরও একজনকে সার্চ করব। সার্চ অপশনে গিয়ে লিখবো নেইমার। নেইমার লেখার পর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু নেইমারের অনেকগুলো ফটো কিন্তু আমার সামনে চলে এসেছে। আপনারা চাইলে আপনারা যে নাম দিয়ে সার্চ করবেন সেটা কিন্তু আপনাদের সামনে এভাবে চলে আসবে। আপনারা শুধু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর গ্যালারি থেকে এটা কিন্তু দিতে পারবেন। তো আমি নেইমার এই ফটোটাকে চুজ করবো। চুজ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা উপরে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন একবার না হলে দ্বিতীয়বার, এই দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট, এই লেখাটি কিন্তু আমার এখানে চলে এসেছে। তো আমি আরও একটি ফটো এখান থেকে সার্চ করব, রোনালদো আর ও দেখতে পাচ্ছেন রোনালদো সার্চ করে দেওয়ার পর রোনালদোর কিন্তু অনেকগুলো কিন্তু ফটো কিন্তু আমার সামনে চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করে নেবেন। আমি এখান থেকে এই ফটোটাকে পারচেস করছি, দেখতে পাচ্ছেন। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড কমপ্লিট অপশনটি কিন্তু চলে এসেছে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পর আমরা যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে যাওয়ার পর উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ছবিটি কিন্তু এখানে চলে এসেছে, যে তিনটি ছবি আমরা এখানে পারচেস করেছি। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। আমরা যখন এইসব ভিডিও ছাড়বো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা অনেকে তো জানেন ভারতের সবথেকে ধনী আম্বানি পরিবার। তা আমি এখানে আম্বানি লিখে সার্চ করব, AMBINE Ambani লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন আম্বানি পরিবারের সকল ছবি কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা এখান থেকে যে কোনো একটি চুজ করব।
আপনারা নিচের দিকে স্ক্রল করার পর আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আমি এই ছবিটাকে চুজ করলাম। চুজ করার পর আমি এখানে ডাউনলোড অপশনটি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন কমপ্লিট ডাউনলোড, দেখতে আমার ডাউনলোড কিন্তু হয়ে গেছে অলরেডি। তো আমি এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর আমি আরও একটি ফটো চুজ করবো। আমি এই ফটোটাকে চুজ করলাম। এই ফটোটাকে আমি ডাউনলোড করে নেবো। দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট লেখাটি কিন্তু চলে এসেছে। তো আপনারা এরকমভাবে ডাউনলোড করে নেবেন।